তিনি Ertugrul গাজী নামে পরিচিত। তার আসল নাম এনগিন আলতান দুযাতান। আজ আমরা জানব এই তুর্কি অভিনেতার জীবনের অনুপ্রেরণামূলক গল্প। শৈশব ও শিক্ষা। জন্ম ছাব্বিশ জুলাই উনিশশো উনআশি, কারশিয়াকা, ইজমির, তুরস্ক। থিয়েটার শিক্ষা। দোকুজ এইলুল বিশ্ববিদ্যালয় থেকে থিয়েটারে স্নাতক। অভিনয় জীবন। দুই হাজার এক সালে রুহসার সিরিজের মাধ্যমে অভিনয়ে অভিষেক। বিভিন্ন চলচ্চিত্র ও টিভি সিরিজে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন। দুই হাজার চোদ্দ সালে DirilisErtugrul সিরিজে Ertugrul বে চরিত্রে অভিনয় করে বিশ্বব্যাপী খ্যাতি লাভ। আন্তর্জাতিক জনপ্রিয়তা। DirilisErtugrul সিরিজটি সত্তরটিরও বেশি দেশে সম্প্রচারিত হয়েছে। পাকিস্তানে সিরিজটি ব্যাপক জনপ্রিয়তা পায়। এনগিন আলতান পাকিস্তানি দর্শকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। পুরস্কার ও সম্মাননা। DirilisErtugrul সিরিজের জন্য বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে দুই হাজার উনিশ সালে ডিস্টিংটিভ ইন্টারন্যাশনাল আরব ফেস্টিভ্যাল অ্যাওয়ার্ডস থেকে সেরা আন্তর্জাতিক অভিনেতা পুরস্কার, দুই হাজার পনেরো সালে তুর্কুয়েস বাটারফ্লাই অ্যাওয়ার্ডস থেকে সেরা অভিনেতা পুরস্কার। এনগিন আলতান দুযাতান শুধুমাত্র একজন অভিনেতা নন, তিনি একজন অনুপ্রেরণা। তার অভিনয় আমাদের ইতিহাস, সংস্কৃতির প্রতি ভালোবাসা জাগিয়ে তোলে।